হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের ওখানে হচ্ছে হাঁস খেলা। তো ভাবলাম এই ভিডিওটা করে রাখা যাক, কারণ এটা আমি একা দেখবো কেন, সবাই মিলে দেখবো, মানে আপনারাও দেখবেন আমিও দেখবো, সেজন্য ভিডিওটা করে রেখে দিয়েছিলাম। তো এখানে একটা কথা বলে রাখি, মানে যখন আমি ভিডিওটা করছিলাম পাশে একটা চেল্লামেল্লি হচ্ছিলো, একটা ঝামেলা মতো হয়েছিল, সেই জন্য ভয়েসটা আমি কেটে দিয়েছি, মানে অনেক গালাগালি হয়েছিল আর এত চেল্লামেল্লি হচ্ছিলো, মানে ভিডিওটা দেখবো খুব কানে লাগছিল, সেই জন্য আপনারাও দেখতে পারতেন না, মানে এমন একটা ঝামেলা হলে যেমন হয়, তো ভয়েসটা আমি কেটে দিয়েছি। তো চলুন হাঁস খেলাটা আগে দেখে নিই। পুকুরটা অনেক বড় ছিল, সেজন্য হাঁসগুলো হাঁপিয়ে যাচ্ছিল। তো হাঁসগুলো কিন্তু সব উপরে উঠে যাবে, আবার একটা ভাই গিয়ে ওটা নিয়ে আবার মাঝখানের দিকে গিয়ে ছেড়ে দেবে। তো এই হাঁস খেলাটা পুরো কন্টিনিউ দেখা হবে না, কারণ এখানে একটা নাকি ঝামেলা হয়েছিল। আমি ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, আমি হাফ করে একজনকে বলে দিয়েছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করে দেওয়ার জন্য, কারণ বাবু ছোটো ছিল সেজন্য আমি বাড়ি চলে এসেছিলাম। তো পুরোপুরি খেলাটা দেখানো হয়নি, পুনরায় আবার দেওয়া হয়েছিল, তখন আমি যেতে পারিনি, খুবই দুঃখিত, আমার বাবু ছোটো ছিল সেজন্য আমি যেতে পারিনি। তো হাঁসটা আবার ছেড়ে আবার কন্টিনিউ খেলাটা চালু হয়েছে। এই যে এই ভাইটা হাঁসটা ধরেছে, এনাকে দেওয়া হয়নি, কিসের জন্য দেওয়া হয়নি সেটা আমি জানি না, কারণ ওখানে ছিলাম না, একটা ঝামেলা হয়েছিল, তাই ইনি হাঁসটা আবার ছেড়ে দেয়। তো এনার পরে আবার যদি কেউ ধরে তখন তো স্বাভাবিক আমি একজনও বলবো, সেজন্য এই করে একটা ঝামেলা হয়েছিল। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, মানে বুঝতে পারবেন যে কখন ঝামেলাটা হচ্ছে বা খেলাটা পুরো হয়েছে কি। আবার দেখছেন যে ওই ভাইটা উনি হাঁস ধরেছে, তো এবারে এখানে ঝামেলা হবে। যিনি ফার্স্ট ধরেছিল সে বলছে যে আমি ধরেছিলাম তখন কেন দেওয়া হয়নি সেটা আমি জানি না কেন দেওয়া হয়নি, হয়তো কোনো প্রবলেম হয়েছিল। তো এখানে এই বলে ঝামেলা হবে। তো এখানে ঝামেলা করতে করতে খেলাটা ক্যান্সেল করা হয়, পুনরায় আবার খেলাটা দেওয়া হয়েছিল, তখন আমি ভিডিওটা করতে পারিনি। ওই যে বললাম যে আমার বাবু ছোট ছিল তখন, মানে বাবুর বয়স ছিল 41 দিন, মানে এক মাস সবে পার হয়েছে। তো বাবু খুব কান্নাকাটি করছিলো, ওই জন্য ওখানে আমি দাঁড়িয়ে ভিডিওটা পুনরায় করতে পারিনি। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে না দেওয়ার জন্য খুবই দুঃখিত। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করা যাক। সবাইকে টাটা।